ভারতের রামগিরি, গুসার নাম কি? রামগিরি Maharaj, সে আমার নবীকে নিয়ে কটূক্তি করেছে যে মোহাম্মদ পঞ্চাশ বছর বয়সের মানুষ বিয়ে করেছে নয় বছরের মেয়ে আয়েশাকে। তাহলে কত বড় চরিত্র তার খারাপ, জোরে বলা যাবে না নাউজুবিল্লাহ। অথচ আমার আল্লাহ বলে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আচ্ছা, হিন্দু ভাইদের কাছে আমি জিজ্ঞেস করতে চাই, আপনাকে যে রাম সীতাকে বিয়ে করিল কয় বছর বয়সে তা জানো? তা জানবো না তোমরা। রাম সীতাকে বিয়ে করেছিল ছয় বছর বয়সে। কয় বছর? আর রামকৃষ্ণ রসনীকে বিয়ে করেছিল কয় বছরে জানো? আট বছর বয়সে। ইতিহাস পড়ে দেখো। রবীন্দ্রনাথ ঠাকুর সে তার স্ত্রীকে বিয়ে করেছিল নয় বছর বয়সে। তাহলে তোমাকে রাম যদি ছয় বছরে বিয়ে করতে পারে, তোমরা করলি কুরু আর আমরা করলি মাকরু। কথা কেন না ঠিক কিনা জোরে বলো? সালন সুইরি কয় তোমার ভাষায় ফুটো। আমার নবী সম্পর্কে যদি কেউ কথা বলতে চায় তার জিহ্বা কেটে ফেলে দেওয়া হবে। সারা পৃথিবীর যত সুন্দর আছে, জান্নাতে যত নিয়ামত আছে, যত চেহারাওয়ালা মানুষ জান্নাতে আছে, তার থেকে বেশি চেহারা আমার রসুলের। জোরে বলো না সুবহানাল্লাহ। আমার নবীর চেহারার উপরে কোনো চেহারা আছে? আমার নবীর চরিত্রের উপরে কোনো চরিত্র আছে? Bharat যদি তার এই সমস্ত রামগিরিকে না ঠেকায়, এদের ধুতি খুলে নাঙ্গট পরাই দেওয়া হবে। কথা বলেন ঠিক কিনা জোরে বলো? আমার নবী এত সুন্দর নবী, যেই নবী সম্পর্কে বারবার কটূক্তি করে বেঈমানের দল। আমি আপনাদের দুরূদ শরীফ পড়তে বলেছি, কিন্তু আমার পরাণ ঠান্ডা হয়নি। এরকম দুরূদ শরীফ হবে না, আমার নবীর দুরূদ শরীফ পড়তে হবে এত সুন্দর করে। একবার এ আল্লাহর কি কোনো ইবাদত করার দরকার আছে? কথা কয় না কেন এরা? এ আমার সামনে যেগুলো বসে আছে এগুলো মরা নাই। আল্লাহর কি কোনো ইবাদত করার দরকার আছে? কিন্তু আল্লাহ একটা ইবাদত করে। কয়টা ইবাদত করে জোরে বলেন? আল্লাহর ইবাদতের কোনো দরকার নাই, কোনো প্রয়োজন নাই, কিন্তু আল্লাহ একটা ইবাদত করে।
এ আঠারো মাইলের সোনার মানুষগুলো আমার, আমার আল্লাহর কোনো ইবাদত করার দরকার নাই, কিন্তু আমার আল্লাহ একটা ইবাদত করে, ইন্নাল্লাহ ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। এ দুনিয়ার মানুষ, আমার আল্লাহ সব কিছু করনেওয়ালা জাত, কিন্তু আমার আল্লাহ একটা ইবাদত করে, তিনি তার হাবিবের উপরে বেশি বেশি করে দুরূদ শরীফ পড়ে, কথা কয় না ঠিক কিনা? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু, আল্লাহ এবং ফেরেশতারা কারোর পরে দুরূদ না পড়লেও আমার নবীর পরে দুরূদ শরীফ পড়ে। একবার যদি কোনো বান্দা দুরূদ শরীফ পড়তে পারে, আল্লাহ তারপরে দশ বার রহমত নাজিল করে। ও আঠারো মাইলের ব্যবসায়ী ভাইরা, আয় আয় আয়, তরকারি বিক্রয় করার সময় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, চা বিক্রয় করার সময় সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও সোনার মানুষগুলা, যেই জবানে আল্লাহর নবীর দুরূদ পড়া হয়, ওই জবান কোনোদিন জাহান্নামের আগুনে যেতে পারে না, ওই জবান কোনোদিন বেবরকত হতে পারে না। যেই জবানে আল্লাহর নবীর দুরূদ পড়া হয়, ওই জবান কোনোদিন নাপাক হতে পারে না। ওই জবান দিয়ে যে কথাগুলো বের হয়, ও কথা হলো মধুওয়ালা কথা বের হয়, কথা কয় না ঠিক কিনা? মুসাইলামাতুল কাজ্জাব ডাক দিয়ে কয়, এই মক্কার মানুষ, তোমরা আমারও নবী করো, মোহাম্মদরেও তোমরা নবী কবা। নিজে নিজে দাবি করে নবী। সবাই ডাক দিয়ে কয়, মোহাম্মদ নবী, আমু নবী, তোমরা যে আমার কথা মানবা না তাকে ধরে ধরে জবাই করে দেওয়া হবে। জোরে বলো না নাউজুবিল্লাহ। কষ্ট হচ্ছে না আপনাদের? কষ্ট হয়। আমি শুরুতে একটু কথা আপনাদের বলে যাই বাবা, যেহেতু আমার নবীকে নিয়ে গত তিন দিন আগে আমাদের Jessore জেলার বাঘারপাড়ায় বাদন নামে একটা ছেলে আমার নবীকে লইয়া অনেক কথা বলেছে বাবা। এক এক জায়গায় এক এক কুত্তার বাচ্চা, বেঈমানের বাচ্চারা আমাদের নবীকে নিয়ে কথা বলতেছে, আমাদের নবীকে নিয়ে গালিগালাজ দেয়। আর আমরা মুসলমান নবীর পক্ষে আমরা কথা বলতে চাই না, আমরা মুসলমান নবীর পক্ষে আমরা দাঁড়াতে চাই না। আর নবীর জন্য জীবন দিতে হবে, নবীর জন্য নিজের জীবনকে শহীদ করে দিতে হবে। তাহলে হলে তো কাল কিয়ামতের ময়দানে আল্লাহর নবীর সাথে জান্নাতে যাওয়া যাবে, কথা কয় না ঠিক কিনা? আমার নবী বলে, তোমরা যখন কিয়ামতের ময়দানে পেরেশান হয়ে যাবা, তোমরা পেরেশান হয়ে যেতে পারো, কিন্তু আমি নবী তোমাদেরকে বলবো না, তোমরা আমারে তিন জায়গায় তলাশ করবা। কয় জায়গায়?
মেশকাত শরীফের ছাত্রদেরকে পড়াইতেছিলাম, সাহাবা ইকরাম জিজ্ঞেস করি, ইয়া রাসূলুল্লাহ, ও নবী গো, সেই তিন জায়গায় কোন জায়গায় যেখানে আমরা আপনারে তলাশ করব? আল্লাহর নবী বলে, এক নম্বর তোমরা আমারে তলাশ করবা, তোমরা আমারে তলাশ করবা মিজানের কাছে যেখানে আমলনামা মাপা হয়। দুই নম্বর তোমরা আমারে তলাশ করবা হাউজে কাউসারের কাছে। তিন নম্বর তলাশ করবা পুলসিরাতের কাছে। এই তিন জায়গার যে কোনো এক জায়গায় আমি মুহাম্মদ রে তোমরা পাইবা। আমি তোমাদের আমলনামা দুর্বল হয়ে গেলে তোমাদের আমলনামার পাশে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ আমলনামা দিয়ে বাড়ি বানা তোমাদেরকে জান্নাতে পাঠায় দেব। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? তোমরা হাউজে কাউসারের পাশে যে দাঁড়াবা, কষ্ট করে রোজা রেখেছো, কষ্ট করে নামাজ পড়েছো, কষ্ট করে আমার নবীর সুন্নাতের দাড়িগুলো রেখেছো রে, মানুষে তোমাদেরকে মুরব্বী বলেছে, মানুষে তোমাদের গালিগালাজ দিছে, পর্দার মা বুরকা পরেছো, পিপাসায় বুকটা ফেটে গেছে, পানি পান করতে পারো নাই। আল্লাহর হাবিব বলে, হাউজে কাউসারের কাছে এসে দাঁড়াবা, আমি নবী তোমাদেরকে হাউজে কাউসারের পানি পান করা তোমাদেরকে তৃপ্তি, তোমাদের তৃপ্তি করে দেব। এমন তৃপ্তি হবা জীবনে আর কোনোদিন তোমাদের পানির পিপাসা লাগবে না। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আমার নবী মজার নবী কি নবী না? জোরে বলেন। আমাদের নবী তো আমাদেরকে হাত ধরে ধরে জান্নাতে লইয়া যাবে। সোনার মানুষগুলো আমার, ও আমার দোস্ত, পুলসিরাতের পর দিয়ে যখন যাবে মানুষ কেটে কেটে পড়ে যাবে জাহান্নামের ভিতরে। পুলসিরাত তো থাকবে জাহান্নামের উপর দিয়া, মানুষ কেটে কেটে জাহান্নামের ভিতরে পড়ে যাবে। আল্লাহর হাবিব পুলসিরাতের গোড়ায় দাঁড়ায় দাঁড়ায় থাকবে আর বলবে, mohibullah রে, একটু যা রে যা, পুলসিরাতের পর দিয়ে যা। যারা মুমিন, যারা আঠারো মাইলের সোনার মাহফিলে আসছে, আল্লাহর হাবিব বলে এরা বিজলির নাই পুলসিরাত পার হয়ে যাবে, এরা জাহান্নামের ভিতরে কেটে কেটে পড়বে না। একটু জোরে বলো না সুবহানাল্লাহ। আমাদের নবীর সুন্দর চরিত্র, আমাদের নবী সম্পর্কে কথা বললে আমার সামনে যদি বলে, আমরা তো অনেক সময় পনেরো দিন সময় দিই, দশ দিন সময় দিই, পাঁচ দিন সময় দিয়ে একে গ্রেফতার করতে হবে, কথা কয় না ঠিক কিনা বাবা? আগের জামানায় মহিলারা যখন কথা শুনতো না, মহিলাদেরকে সাইজ করার জন্য ঘরের সালে একটা হাইলো লাঠি রেখে দিত।
কি লাঠি জোরে কন? লাঠি ছিলেন আপনার এলাকায় কি কয়? এ মাইকটা সুন্দর কর দি, তোর আল্লাহর কিরে লাগে। আল্লাহ আকবার। পাইছনি বলে, পাইছনি, হ্যাঁ পাইছনি। আমাদের Jessore জেলায় কয় হাইলো লাঠি, কি লাঠি? তার মানে যেই মহিলা কথা শুনবে না, যেই মহিলা কথা শুনবে না, ওইটা দিয়ে বারো সাইজ করে দিলে এমনি। আর এখন আর আইলো লাঠির দরকার নেই, এখন তিন তালাক দিয়ে ঠান্ডা করে থই। আগের জামানায় মানুষ এত তালাক দিত না, আগের জামানায় মানুষ সাইজ করে ফেলতো, কথা কয় না। আর এখন সাইজ করবে কি করে? সাইজ করার কোনো সুযোগও তার নাই, কারণ শ্বশুর বাড়িতে অ্যাপাচি মোটরসাইকেল নিয়ে আসে, শ্বশুর বাড়িতে পালঙ্গ নিয়ে আসে, শ্বশুর বাড়িতে টাচ মোবাইল নিয়ে আসে, শ্বশুর বাড়িতে মশারি নিয়ে আসে, শ্বশুর বাড়িতে ডিপ কল নিয়ে আসে, শ্বশুর বাড়িতে গরু নিয়ে আসে, শ্বশুর বাড়িতে ছাগল নিয়ে আসে। ও তো স্ত্রীর কাছে বিক্রি হয়ে গেছে, ওই স্ত্রীর কথা বলার তো কোনো সুযোগ নাই। অথচ অত কথার দরকার নেই, মোবাইলে তিন তালাক দিয়ে দেয়, কথা কয় না। ও দোস্ত, স্ত্রীর কথা বন্ধ করার জন্য আগে তারে লাঠি দিয়া শাস্তা করে ফেলা হতো। ঠিক এই জামানায় যে